অসাধারণ, দেখা যাক, আর অল্প একটু, অল্প একটুর জন্য মায়ের হয় নাই।
এই ভলম্বিয়ার সাইডে, এই ভলম্বিয়ার ভাই,
দেখা যাক,
এই ভলম্বিয়ার ভাই,
দেখা যাক। ও জিতে গেল ইটাখোলার রবিন মাল, বিজয় হয়ে গেল ইটাখোলার রবিন মাল।
রবিন জয়লাভ করলেন, ইটাখোলার রবিন
দেখা যাক, বিজয় হয়ে গেল ইটাখোলার রবিন মাল।
জয়লাভ করলেন, ইটাখোলার রবিন,
সেরা একটি কুস্তি খেলা আজকে, হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক।
ইটাখোলার রবিন জয়লাভ করলেন। আমরা দেখতে পাচ্ছি
কুমিল্লা জেলা কালীরবাজার ইউনিয়ন, অলিপুর বডিবিল্ডার সোহেল মালের এলাকা, খালেক মেম্বার বাড়ির পাশে সেরা কুস্তি খেলা দেখা যাচ্ছে। ইটাখোলার রবিন মাল বিজয় হয়ে গেল। শফিউল্লাহ এবং ইটাখোলার রবিন মালের কুস্তি খেলা দেখতে পাবো আজকে অলিপুর মাঠের ফাইনাল কুস্তি খেলায়।
সফিউল্লাহ এবং রবিনের খেলা, দেখা যাক খেলাটি কেমন হয়। রবিন এবং সফিউল্লাহ,
দেখা যাক, সেরা খেলা উপহার দিবেন, অনেক সুন্দর খেলা হবে,
সফিউল্লাহ এবং রবিন,
বাড়ি কোন?
রবিন এবং সফিউল্লাহ, দেখা যাক খেলাটি কেমন হয়।
অসাধারণ হাই ভোল্টেজ ম্যাচ। হায় রে খেলা,
খেলা শেষ পর্যন্ত কি হয় দেখা যাক।
ইটাখোলার রবিন মালের খেলা দেখতে পাচ্ছি আমরা, সেরা কুস্তি
তুই তো কই যান?
সফিউল্লাহ এবং রবিন,
লড়াই।
ও পানি মন্ত্রী কো?
রবিন এবং সফিউল্লাহ,
নামেন না ভাই, আর তার চেহারা বুঝতো না। সবাই একটু একটু পিছ নামেন, একটু পিছ নামেন ভাই, কয়বার কইছি আপনারে।
চমৎকার চমৎকার।
ইটাখোলার রবিন, সফিউল্লাহ, ইটাখোলার রবিন ও সফিউল্লাহ মালের খেলা দেখতে পাচ্ছি আমরা, দুজন সেরা কুস্তি প্লেয়ার।
রবিন এবং সফিউল্লাহ, সফিউল্লাহ অসাধারণ, অসাধারণ। রবিন এবং সফিউল্লাহ মা
লারা দিও তুমি, আমার লারা দিও না, লারা দিলে আমার ভিডিও লয়।
আমরা এলাকার মানুষ, এই আমরা এলাকার মানুষ, আমরা কিন্তু দর্শকের না
মুরব্বী, মুরব্বী।
একটা সাইড হও, একটা সাইড হও। আমরা এলাকার মানুষ, আমরা
রাজুর খেলায় রাজু জিতেছে। রাজু, রাজু বালাপুরের রাজু শাহ আলমের সাথে বিজয় হয়েছে।
বইলা
যে যেখান থেকে আছেন জানাবেন,
পিছনে যা, এই দাদা একটু পিছনে যা, একটু পিছনে যা।
যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন,
অসাধারণ খেলা দেখতে পাচ্ছি অলিপুর গ্রামের কুস্তি খেলা।
যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। রবিন, এটা খেলা রবিন।
সম্ভবত প্লেয়ার ব্যথা পাইছে।
এটা হলো রবিন।
তো যে যেখান থেকে আসছেন লাইভটি শেয়ার করবেন,
হায় রে খেলা, দুইজনই অনেক শক্ত প্লেয়ার দেখা যাচ্ছে, দুইজনই অনেক শক্ত প্লেয়ার। হাই ভোল্টেজ খেলা দেখতে পাচ্ছি আমরা,
চমৎকার খেলা চলতেছে, চমৎকার।
খুবই টান টান খেলা দেখা যাচ্ছে, যেই কোনো সময় মাইর হয়ে যেতে পারে।
কথা বললেন না, আপনার বারবার কমেন্ট করে লগে বক বক করে, কিন্তু বারবার কইতেছে যে এটা কে এনে বক বক করে। হেরা ভাবতেছে আমি আপনার বসাইছি এনে। হ্যাঁ, একটু জুম করেন, ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। যে যেখান থেকে আসছেন জানাবেন।
ও
হ্যাঁ, জুম করেন,
সেরা খেলা,
এখন ঠিক আছে কিনা জানাবেন। জুম এখন ঠিক আছে কিনা জানিয়ে দিবেন।
নাম কি
হ্যাঁ, রবিন এবং সফিউল্লাহ।
ইটাখোলার রবিন বনাম শফিউল্লাহ, সেরা একটি খেলা হচ্ছে।
ও, জুম ঠিক আছে কিনা এখন জানাবেন।
গ্রাম বাংলা ও মামা বাগিনার হাডুডু কুস্তি খেলা।
জুমটা ঠিক আছে কিনা এখন জানিয়ে দিবেন। জুম ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা আদর্শ সদর কানিরবাজার ইউনিয়ন, অলিপুর গ্রাম, অলিপুর গ্রাম, অলিপুর প্রবাসী এবং গ্রামবাসীর উদ্যোগে খেলাটি। হাশেম মেম্বারের বাড়ির পাশে। চমৎকার খেলা, চমৎকার।
ও সেরা হবে।
অনেক দর্শক কুরসালা কানে কোনো আওয়াজ নাই, হুহা কোনো কিছু নাই, ঠিক আছে স্যার? একটা প্লেয়ার যদি ব্যথা পায় অনেক কিছু কোনো আওয়াজ দেবেন না কেউ, শুধু খেলা
মাঠে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মাঠে চারপাশে হাজার হাজার দর্শক, দেখেন হাজার হাজার দর্শক মাঠের চারপাশে খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে।
ঠিক আছে, ধন্যবাদ মহিন ভাই। এবার হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। রিফাত ইসলাম যুক্ত রয়েছে। এটা কি খেলা ভাই? এটা কুস্তি খেলা, গ্রামের কুস্তি খেলা। এটা হচ্ছে কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা। শাহপরান যুক্ত রয়েছে, ওকে ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
তুমি একটু সাইডে দাও ভাই, এটা লারাক।
অসাধারণ অসাধারণ খেলা চলতেছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো এই খেলাটির ফলাফল কি হয় দেখা যাক।
এই আরে
দুবাই থেকে যুক্ত আছেন, ধন্যবাদ। হামিদ ভাই, ইসমাইল ভাই যুক্ত রয়েছে, কোথা থেকে আছেন জানাবেন। ইসমাইল ভাই কোথা থেকে যুক্ত আছেন জানিয়ে দিবেন। আসেনি?
হইয়া রয়েছে তুই সবটির মাঝখান দিয়ে।
আছে। আমি দুবাই থেকে নূর হোসাইন ভাই, ধন্যবাদ। শাহ আলম ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ। আর দিনের খেলা আসলে মোবাইলের জন্য অনেক সমস্যা। দিনের খেলাটা মোবাইলের জন্য অনেক সমস্যা, টানা লাইভ দেখাইলে অনেক সমস্যা হয়। এই যে মোবাইলটা এখনো ঠান্ডা হয় নাই, যে মোবাইলে আপনারা ক্লিয়ার দেখছেন ওই মোবাইলটা এখনো ঠান্ডা হয় নাই, গরম হয়ে আছে। দিনের বেলা আসলে অনেক সমস্যা।
আরে খেলা দেখা যাক, আরে সেরা খেলা দেখা যাচ্ছে।
খেলা, চমৎকার খেলা, চমৎকার খেলা।
টান, কঠিন টান, কঠিন দেখা যাচ্ছে, অসাধারণ দেখা যাক।
হ্যাঁ, সাইডে যাইতে কইও না।
আর অল্প একটু, অল্প একটুর জন্য মায়ের হয় নাই।
এই বলম বিয়ার সাইডে, এই বলম বিয়ার ভাই,
দেখা যাক,
এই বলম বিয়ার ভাই,
দেখা যাক। ও জিতে গেল ইটাগোলার রবিন মাল, বিজয় হয়ে গেল ইটাগোলার রবিন মাল।
রবিন জয় লাভ করলেন, ইটাগোলার রবিন
দেখা যাক, বিজয় হয়ে গেল ইটাগোলার রবিন মাল।
জয় লাভ করলেন, ইটাগোলার রবিন,
সেরা একটি কুস্তি খেলা আজকে, হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক।
ইটাগোলার রবিন জয় লাভ করলেন।
কুমিল্লা জেলা কালীরবাজার ইউনিয়ন, অলিপুর বডিবিল্ডার সোহেল মালের এলাকা, খালেক মেম্বার বাড়ির পাশে সেরা কুস্তি খেলা দেখা যাচ্ছে। ইটাগোলার রবিন মাল বিজয় হয়ে গেল।